কথা সিরিয়ালের কথা কথা আসছে স্টার জলসা খ্যাত কথা সিরিয়ালের কথা, পঞ্চমী সিরিয়ালের নায়িকা পঞ্চমী আসছে উদয়ন সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে। আগামী মঙ্গলবার ঠিক রাত্রি 9টা থেকে।
সবাই আনন্দ করো, সবাই নাচো, সে বৌমা টোমা যাই হোক সবাই নাচো। এই না নাচো।
জল খাবি?
জল জল জল
জল নে, জল নে।
কিন্তু
এদিকে ঘুরে।
লক্ষ্মীর ভান্ডার খালি হয়ে যাবে কেন?
দাঁড়িয়ে যাও, সামনে দাঁড়িয়ে যাও।
আরে আমি যে কথা না, কিন্তু পাঞ্জাবিটা খাই গেলাম কেন খুঁজে, ছটা পাঞ্জাবি কথা।
ঠিক আছে কর, মানে তুমি দাঁড়াও না, 2 মিনিট দাঁড়ালে কিটা হয়? নন্দটা খুঁজো না, নন্দকে খুঁজে বাড়িয়ে।
ও চ্যানেলটা রইবা বিজয়ী টেকনিশিয়ান, সেগুলো ছাড়বো।
টেকনিশিয়ান না,
সেটা টেকনিশিয়ানের জন্য।
সেটা ঠিক।
হ্যাঁ, মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখনো হাফ রাস্তায় এসেছি, আরো বাকি আছে যেতে। এখন তারা বক্সের সামনে আসছে, আমরা কিছুটা এগিয়ে এসেছি, আমরা কিছু সময় পর পৌঁছে যাব। তো কন্টিনিউ দেখতে থাকো, ধামাকাদার ব্লগ হবে। তো গাইস এত রোদ, তার মধ্যে যে এখানে জীবন ঠান্ডা পেয়েছি, বরফ নিচ্ছি এখানে। এত রোদ, এখানে ছায়ায় দাঁড়িয়ে আমি বরফ নিচ্ছি, ঠান্ডা খাচ্ছি। এখানে এখনো বরফ নেই।
ঠিক আছে একদম।
গাইস আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। এটা শীতলা মায়ের মন্দির, তো দেখাচ্ছি মায়ের মন্দিরটা। তো গাইস দেখতে থাকো, মায়ের মন্দিরে যাচ্ছি, এখানে সবাই পৌঁছে গেছে। তো গাইস সেটা মায়ের মন্দির। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি, ভিতরে গিয়ে দেখাচ্ছি গাইস। ফাইনালি গাইস এটা বামুনাড়া মায়ের মন্দির, এখানে পৌঁছে গেছি আমরা। এখানে পুজো হচ্ছে। মোটামুটি আমরা ঘেমে অবস্থা খারাপ, পুরোটাই ঘেমে ভিজে গেছি। আর এটা বামুনাড়া মায়ের মন্দির, আমি আগে দেখেছিলাম, এখানে অন্ধকার লাগছে। এটা বামুনাড়া মায়ের মন্দির, আমরা পৌঁছে গেছি। এখানে ঘট তুলে আবার আমরা রওনা দেবো। এই সবাই পৌঁছে গেছে, আমাদের পুরো টিম যে এখানে এসছে, এখানে পৌঁছে গেছে সব। আরও আছে ওদিকটায়, আরও আছে মন্দির। তো গাইস ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। অনেক কষ্টে গাইস ভিডিওটাই করছি।
হ্যাঁ, আরো ভালো।
গাইস এখানে বোম ফাটছে, এখনো বোঝা যায়নি। তো গাইস আমি অলরেডি মায়ের মন্দিরের পাশে একটা মন্দির আছে, জগন্নাথ ঠাকুর দেখতে পাচ্ছ, ওখানে আমি এসেছি, প্রণাম করছি গাইস। পাশেই জগন্নাথ ঠাকুর দেখতে পাচ্ছ। আর আমার অবস্থা পুরো খারাপ, ভিজে অবস্থা খারাপ, ঘেমে ঘেমে, এমনি ভিজেনি, ঘেমে অবস্থা খারাপ। তো গাইস দেখছো আমাদের ঘেমে ঘামিয়ে পুরো অবস্থা শেষ। তো গাইস অনেক কষ্টে ভিডিওটা করছি, ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো গাইস সবাই চলে যাচ্ছে, আমাদেরকে ডাকছে, আমরা চলে যাচ্ছি মায়ের মন্দির থেকে। টাটা গাইস, আমরা চলে যাচ্ছি। তো গাইস আমরা বাড়ির কাছে চলে এসেছি, আমরা শুধু
এই যে আমাদের চড়াবাড়ি আছি এখন, আর একটু পরে যাবো এখানে
আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব কিছুক্ষণ পর, কাছাকাছি চলে এসেছি। তো রাত্রে আনাজ কাটা আছে, একটু দেরি করা যাবে না। অলরেডি আমরা চলে এসেছি, এটা আমাদের প্যান্ডেল, এটা আমাদের প্যান্ডেল গাইস, এটা আমাদের প্যান্ডেল গাইস। অলরেডি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো গাইস আমরা অলরেডি পৌঁছে গেছি, ঘর তুলে নিয়ে চলে এসেছি। এটা মন্দির, আর রাত্রে আনাজ কাটা হবে, পরের দিন ভোগ আছে। তো আনাজ কাটাটা গাইস দেখাবো রাত্রে, কন্টিনিউ দেখতে থাকবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আনাজ কাটা চলছে। তো গাইস আমিও পটল কাটতে বসে গেছি, এখানে এতগুলো পটল আছে।
কি করবে এটি বসে?